পাঁচবিবি স্টেশন বাংলাদেশের উত্তরাঞ্চলের Joypurhat জেলায় একটি গুরুত্বপূর্ণ Railway Station. এটি উত্তরবঙ্গের অন্যতম প্রাচীন এবং স্বয়ংক্রিয় রেল স্টেশনগুলোর একটি। পাঁচবিবি স্টেশনটি শুধুমাত্র যাত্রী পরিবহনের জন্য নয়, বরং এটি স্থানীয় অর্থনীতি, পরিবহন এবং সংস্কৃতির জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর মাধ্যমে উত্তরবঙ্গের সাথে দক্ষিণবঙ্গের সংযোগ সহজতর করা হয়। পাঁচবিবি স্টেশন সময়ের সাথে সাথে অনেক উন্নতির মধ্য দিয়ে গেছে। এর প্ল্যাটফর্ম, যাত্রী সুবিধা এবং অন্যান্য পরিষেবাগুলির মান বৃদ্ধি করা হয়েছে। পাঁচবিবি স্টেশনের মসজিদ Bangladesh Railway স্টেশনগুলির মধ্যে সবচেয়ে বড় মসজিদ হিসেবে পরিচিত। এটি পাঁচবিবি রেলওয়ে স্টেশন সংলগ্ন এলাকায় অবস্থিত এবং একে পাঁচবিবি স্টেশন মসজিদ বলা হয়। এই মসজিদটি শুধু স্থানীয় মুসলিমদের জন্য নয়, বরং যাত্রীদের জন্য একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থান। পাঁচবিবি স্টেশন মসজিদটি যথেষ্ট প্রশস্ত এবং এর নির্মাণ শৈলী আধুনিক ও সুন্দর। মসজিদটি পাথর, সিমেন্ট এবং কাঠের সংমিশ্রণে নির্মিত, যা এটিকে অন্যান্য মসজিদগুলির তুলনায় আরও আকর্ষণীয় করে তুলেছে। পাঁচবিবি স্টেশনের পাশে মন্দির রয়েছে, যা স্থানীয় হিন্দু সম্প্রদায়ের জন্য একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থান। এই মন্দিরটি বিশেষভাবে স্থানীয় লোকজন এবং স্টেশনে আসা যাত্রীদের জন্য পবিত্র স্থান হিসেবে পরিচিত। এখানে নিয়মিত পূজা, আরতি ও ধর্মীয় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। পাঁচবিবি স্টেশন সংলগ্ন এলাকায় একটি পুরনো সিনেমা হল ছিল, যা স্থানীয় মানুষদের মাঝে বেশ জনপ্রিয় ছিল। এই সিনেমা হলটি বেশ কিছু বছর আগে সারা দেশের সিনেমা প্রেমীদের কাছে একটি আকর্ষণীয় স্থান ছিল। এখানে নতুন সিনেমাগুলির প্রদর্শনী হতো এবং এটি স্থানীয় সংস্কৃতি ও বিনোদনের কেন্দ্রবিন্দু ছিল। তবে বর্তমান সময়ে সিনেমা হলটি পরিত্যক্ত হয়ে পড়েছে বা তেমনভাবে কার্যক্রম চালু নেই এবং অনেক ক্ষেত্রে এটি স্থানীয় অভ্যন্তরীণ ঐতিহ্যের একটি অংশ হিসেবে স্মৃতির মধ্যে রয়ে গেছে। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কোনো মতামত বা নতুন ভিডিওর প্রস্তাব থাকলে কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।